আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে লাউয়ের চারা লাগাবো। আর লাউয়ের চারা কিভাবে লাগাইতে হয় এগুলো আজকে আমরা এ টু জেড আপনাদেরকে দেখাবো। গত একটি ভিডিও আছে, এই ভিডিওর মধ্যে লাউয়ের মাদা কিভাবে করতে হয়, লাউয়ের মাদার মধ্যে কি কি সার দিতে হয়, এগুলো এই গত ভিডিওর মধ্যে দেওয়া আছে। আশা করি আপনারা ভিডিওটি দেখে নেবেন। আর আজকে আমরা দেখাবো কিভাবে এই লাউয়ের চারা মাদার মধ্যে লাগাইতে হয়। আসুন আমরা দেখে নেই কিভাবে এই লাউয়ের চারা মাদার মধ্যে লাগাইতে হয়। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাতে যে চারাটি দেখতেছেন এটি হলো একটি লাউয়ের চারা। এটি একটি হাইব্রিড জাত, এর ফলন খুবই ভালো হয়। এটা আমার দশ দিন বয়সের লাউয়ের চারা। এখন আমরা এই মাদার মধ্যে লাউয়ের চারাটি লাগাবো। আসুন আমরা দেখে নিই কিভাবে আমরা এই লাউয়ের চারাটি মাদার মধ্যে লাগাবো। এই লাউয়ের চারাটি খুব সাবধানতার সহিত পলিথিন ব্যাগ থেকে আমি খুলে নিচ্ছি। দেখেন এই চারদিকে লাউয়ের শিকড় বের হয়েছে, সুস্থ সবল শিকড়। আর এই লাউয়ের চারাটু খুবই সুস্থ এবং সবল রয়েছে। এখন আমি এই লাউয়ের চারাটি মাদার মধ্যে লাগাবো। আর এই যে মাদাটি মাদাটি করেছি, এই মাদার মধ্যে আমি সর্বপ্রকারের সার দিয়েছি। দেখেন এখানে ডিএপি সার, এমওপি সার এবং জিপসাম এগুলি দিয়ে আমি আট থেকে দশ দিন এই মাদাটা রেস্টে রেখেছি। আর দুই তিনবার মাদাটাকে আমি কোদাল দিয়ে কুপিয়ে মাটি আলগা করে দিয়েছি। এখন আমি এই চারাটি লাগাবো। দেখেন চারাটি লাগানোর জন্য প্রথম একটু গর্ত করে নিয়েছি। গর্ত করে আমি এভাবে মাটি দিয়ে দেব। দেখেন আমি একটি চারা লাগিয়ে দিয়েছি। এখন এই মাদার মধ্যে আমি আরেকটি চারা লাগাবো। খুবই সাবধানতার সহিত এই পলিথিন ব্যাগ থেকে এই চারাটা খুলতে হবে। চারাটা যদি মাটিগুলো যদি সরে যায় তাহলে এই যে শিকড়গুলো আছে শিকড়গুলা ভেঙে যাবে, তাহলে চারার মধ্যে একটি আঘাত পড়বে। সেজন্য খুব সাবধানতার সহিত পলিথিন ব্যাগ থেকে মাটিটা খুলতে হবে। দেখেন আমি আবার আরেকটি গর্তের মধ্যে আরেকটি চারা লাগিয়ে দিচ্ছি। এখানে দেখেন এই যে আমি মাটিটা দিলাম, চারার গোড়ার মধ্যে যেন অতিরিক্ত পরিমাণ মাটি না পড়ে এটা খুবই খেয়াল রাখতে হবে। যদি চারার গোড়ার মধ্যে মাটি পড়ে তাহলে চারাটা পচে যাওয়ার সম্ভাবনা আছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি আমার এই মাদার মধ্যে দুইটি চারা লাউয়ের চারা দিয়েছি। এই দুইটি চারাই আমি আপনাদেরকে আজকে লাগিয়ে দেখাইলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, চারা লাগানোর পর আপনাদেরকে এরকম কাঠি দিয়ে একটি বেড়া দিয়ে দিতে হবে, কারণ আমাদের এখানে গরু ছাগল রয়েছে, তারা এই চারাগুলো নষ্ট করে ফেলবে। সেজন্য আমি বাঁশের কাঠি দিয়ে আমি বেড়া দিয়ে দিচ্ছি। আর আমার এই মাটিটা পর্যাপ্ত পরিমাণে ভিজে রয়েছে, সেজন্য আমি এখন আর পানি দেব না, আমি আগামীকাল পানি দেব। এখন এখানে একটা বেঁধে দেব বেঁধে দেব এই কারণে, কারণ এখানে গরু বাছুর আছে, তারা এই চারাগুলো নষ্ট করে ফেলবে। সেজন্য আমি এই সেফটির জন্য আমি এই বাঁশের কাঠিগুলো দিয়েছি। আপনারা যাদের গরু বাছুরের আক্রমণ হবে তারা এরকম বাঁশের কঞ্চি দিয়ে আপনারা সেফটিভাবে এভাবে বেঁধে দিবেন, তাহলে গরু বাছুর এবং ছাগল যারা পশু পাখি রয়েছে এগুলো এই চারাগুলো নষ্ট করতে পারবে না।